ভাইরাল জিনিস অর্ডার করেছিলাম, মিশো আমাকে এটা কি দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম, মানে ব্লগ ঠিক না, আমি মিশো থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, ভাইরাল পার্সেল। তো সেটাই আজকে আসবে। আর আমি চলে এসেছি প্রায় দশ মিনিট আগে। খুব এক্সাইটেড তো আমি, তার জন্য। তো এখনও মানে যে দিতে আসবে ডেলিভারি বয়, তার পাত্তা নেই। তো কেয়ার করার, এখানে বসে থাকি।
A few moments later.
আর ওই যে আসছে, তো একটু বেশিই দেরি হয়ে গেছে। তো যাই হোক, তার জন্য আমার কোনো অভিযোগ নেই, হতেই পারে এটা। তো তারপর আমি তো আমার পার্সেল পেয়ে গেছি গাইস। আমি খুব এক্সাইটেড এটা খোলার জন্য। আর দেখেছো, বাড়ি এসেই মানে কখন খুলবো কখন খুলবো, একটা কাঁচিও নিইনি, একটা ছুরিও নিইনি, কোনো কিছুই নিইনি যে প্যাকেটটা খুলবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
তো যাই হোক গাইজ, আমার হাতই কাফি। তো দেখো, বহু চেষ্টার পর আমি ঠিক খুলে ফেলবো এক সময়। মানে এখানে এটাই বোঝা যাচ্ছে যে চেষ্টা করলে সব কিছুই হয়, কি তাই তো? আর এই যে এখানে পার্সেলটা আমি কিছুতেই খুলতে পারছি না, তবুও গাইজ আমার কুটেমি এত, আমি হাত দিয়েই খুলবো। খুলে ফেলেছি গাইজ। আর আমি একটা কার্ড পেয়েছি, বোনাস কার্ড, মানে ফ্রি কার্ড, আমি জানি না এটাকে কি বলে। তো যাই হোক, ওটা আমি পরে দেখবো। আর গাইজ তোমাদেরকে কি বলবো, আমি প্যাকেটটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা চন্দনের স্মেল এলো যে আমি বলে বোঝাতে পারবো না। আরে গাইজ, আমি সেই ভাইরাল সাবানটাই অর্ডার করেছিলাম, ঠিক নাম মনে পড়ছে না আমার এখন। এই যে এই সাবানটা, তো তোমাদেরকে আমি কি বলবো, এর এত সুন্দর একটা গন্ধ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখনও পর্যন্ত আমার ঘরে রেখে দিয়েছি, ঘর পর্যন্ত গন্ধ হয়ে গেছে চন্দনের স্মেলটা। আর এই প্যাকেটটা থেকে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ। আর এই যে সাবানটা দেখো, দুটো কালার, নিশ্চয়ই অনেকে দেখেছো সাবানটা। আর এই যে আমি আমি মানে বারবার শুকেই যাচ্ছি শুকেই যাচ্ছি, কি আর বলবো।
তো কারোর যদি লাগে আমাকে কমেন্ট বক্সে জানান, আমি লিংক দিয়ে দেবো। এই ফার্স্ট টাইম আমি মাখবো, তো দারুণ সেন্টটা তো দারুণ। আমি বক্সটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা চন্দনের স্মেল বেরিয়েছে যে ব্যাপক ব্যাপক। তো আমি মাখি দেখি, তো সবাই রিভিউ দিচ্ছে খুব সুন্দর খুব সুন্দর। আমিও মেখে আপনাদের রিভিউ দেবো। তো চলুন, টাটা আজকের মতো।